উনি এখন আমাদের দলের সাথে সংশ্লিষ্ট নেই। দুই হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বরের যে নির্বাচনটা হয়েছিল, ওই নির্বাচনে বিএনপি তাকে বা চার দল তাকে নমিনেশন দেয় নাই। না দেওয়ার কারণে উনি ইন্ডিপেন্ডেন্টলি ইলেকশন করেছিলেন এবং তখন তাকে দল থেকে সাসপেন্ড করা হয়েছে। এখনও তার সাসপেনশন উইথড্র হয় নাই। আর দ্বিতীয়ত কথা, দুদক সূত্রে এখন জানলাম যে উনাকেও দুদক নাকি চিঠি দিয়েছিল, কল করেছিল, উনিও বলেছেন যে না, আমি কোনো চান্দাপাতি দেই নাই। একটা রাজনৈতিক দলের সভা সমাবেশ কিভাবে হয় না হয় এ ব্যাপারে দুদকের জিজ্ঞেস করার কোনো এখতিয়ার নাই। আর বিএনপি একটি রেজিস্টার্ড রাজনৈতিক দল, বৃহত্তম রাজনৈতিক দল। আমি এবং আমার দল মনে করে যে এই চিঠি বর্তমান সরকারের রাজনৈতিক স্বার্থ হাসিল এবং রাজনৈতিক উদ্দেশ্যে বিরোধী দলকে ধ্বংস করা, নির্মূল করা এবং নির্যাতন, নিবর্তন, নিপীড়নের আরেকটি অধ্যায়।
তারা বলছিলেন যে দুইটা বিষয়।